নিঃশ্বাস ছাড়া মানুষ বাঁচে না নার্গিস। আর আমার জীবনে যদি তুই না থাকোস, আমি বাঁচুম না। আমি তোরে ভালোবাসি নার্গিস, আমি তোর প্রেমিক, আমি তোরে ভালোবাসি। আমার চাইতে তোরে কেউ ভালোবাসবো না বেশি। তুই বিশ্বাস কর, আমি তোরে অনেক ভালোবাসি। তুই আমার জীবন থেকে যাইস না, তুই আমার ছাড়ে যাইস না নার্গিস, নার্গিস।
তোর তো মাথা এখন পুরাপুরি আউলাইয়া গেছে। আমি আছি কেমনে আমার ভালোবাসা দিয়া তামিমের মন জয় করবো সেই যন্ত্রণা নিয়া, আর তুই আমারে কইতেছ তোর যন্ত্রণার কথা। তুই তো পুরাপুরি পাগল হয়ে গেছো। তুই আমারে আর যন্ত্রণা দিস না তো রাসেল।
নার্গিস, এমনি কইস না, আমার খুব খারাপ লাগে নার্গিস।
ছাড় আমারে।
তুই আমার সাথে এমনি কথা কইস না নার্গিস।
ছাড় আমারে।
তুই হন নার্গিস, তুই বুঝোস না কেন আমি তোরে ভালোবাসি? এই, তুই কইতাছিস তুই ভালোবাসি।